হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চলো এখন আমরা এই জায়গা থেকে ক্লাসটা শুরু করি। পিকনিক তো হলো, দেখলে সবাই মিলে রান্নাবান্না করা কত মজার কাজ। সবাই মিলে করলে কারোরই খুব বেশি কষ্ট হয় না, অথচ পুরো পিকনিকের দায়িত্ব তোমার একার উপর পড়লে কি দশা হতো একবার ভেবে দেখো তো। নিশ্চয়ই তোমাদের অনেকেই বাসাতেও বাবা মাকে রান্নাঘরের কাজে সাহায্য করো। রান্নাবান্নার মতো একটা জরুরি বিষয় তারা তো বাকিদের থেকে অনেক অনেক এগিয়ে। আর যাদের আগে রান্নাঘরের অভিজ্ঞতা কম তাদেরকেও নিশ্চয়ই আজকের পর আর সে কথা বলে দিতে হবে না। বাম দিকের প্রশ্নগুলো একটু ভেবে ডান পাশে তোমার উত্তরটুকু বসিয়ে নাও।
সুপ্রিয় শিক্ষার্থীরা, নিজের স্কিল বৃদ্ধি করা এবং পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পাওয়ার জন্য এই কোর্সগুলো এখনই ক্রয় করে ফেলো। প্রয়োজনে কিছু ফ্রি ক্লাস করতে পারো। স্কুলে থাকা অবস্থায় আমিও এই টাইপের কোর্সগুলো করেছি। লিঙ্ক থেকে কিনলে 30 থেকে 40% ছাড় পাবে। ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে।
চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। আশেপাশে কোন কোন পরিবর্তন তোমার এখন চোখে পড়েছে যা আগে কখনো খেয়াল করোনি? কাঁচ ভাঙ্গা ভৌত পরিবর্তন, বৈদ্যুতিক বাল্ব জ্বালানো ভৌত পরিবর্তন, পাতা হলুদ হয়ে যাওয়া রাসায়নিক পরিবর্তন, পানি ফুটানো ভৌত পরিবর্তন। দেন তোমার বাসার রান্নাঘরে বিভিন্ন বস্তুর আর কি কি ভৌত ও রাসায়নিক পরিবর্তন ঘটেছে তা এখন খুঁজে বের করো তো। মাছ মাংস কাটা ভৌত পরিবর্তন, শাকসবজি পচে যাওয়া রাসায়নিক পরিবর্তন, মরিচা পড়া রাসায়নিক পরিবর্তন, দুধ টক হওয়া রাসায়নিক পরিবর্তন। বাড়ির কাজ। পিকনিকে রান্নাবান্না করতে গিয়ে রান্নাঘরে অনেক তৈজসপত্রের সাথে তো পরিচয় হলো। আজ বাড়ি ফিরে তোমাদের বাসায় রান্নার কাজে ব্যবহৃত হয় এমন সব পাত্র, হাঁড়ি, পাতিল, চামচ ইত্যাদির একটি তালিকা ডান পাশের ফাঁকা জায়গায় করে ফেলো। তো আমরা এর অ্যান্সারটাও দেখব। এই উপকরণগুলোর মধ্যে কোনটা কিসের তৈরি তা কি তোমরা জানো? না জেনে থাকলে বাসায় বাবা মায়ের কাছ থেকে জেনে নিতে পারো। একই সঙ্গে এসব তৈজসপত্রের আকার আকৃতি সহ অন্যান্য বৈশিষ্ট্যেরও একটু ভালোভাবে লক্ষ্য করো। দেখো তো কোনগুলোকে আলোতে রাখলে চকচক করে, আবার কোনগুলোকে অন্য কিছু দিয়ে আঘাত করলে জনজন শব্দ করে, আবার কোনগুলো হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এসব তথ্য নিয়ে পাশের তালিকার সবগুলো উপকরণের বৈশিষ্ট্যগুলো নিচের ছকে লিপিবদ্ধ করো। তো চলো এখন আমরা এই ছকের অ্যান্সারটা দেখে নিই। এখানে তৈজসপত্রের নাম দেওয়া রয়েছে, যেমন হাঁড়ি পাতিল কি দিয়ে তৈরি? হাঁড়ি পাতিল অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। আলোতে চকচক করে কিনা? হ্যাঁ। আঘাত করলে জনজন করে কিনা? হ্যাঁ, কারণ এটা হচ্ছে ধাতু। পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে কিনা? না। কাপড়ের টুকরা, এটা হচ্ছে অধাতু। কি দিয়ে তৈরি? সুতা। আলোতে চকচক করে কিনা? না। আঘাত করলে জনজন করে কিনা? না। পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে কিনা? না। সবজি রাখার ঝুড়ি কি দিয়ে তৈরি? প্লাস্টিক। আলোতে চকচক করে কিনা? না। আঘাত করলে জনজন করে না, পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে না। কাচের গ্লাস কি দিয়ে তৈরি? কাচ। আলোতে চকচক করে কিনা? না। আঘাত করলে জনজন করে কিনা? না। পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে কিনা? হ্যাঁ। বটি এবং দাও, এইগুলা কিন্তু ধাতু। কি দিয়ে তৈরি? লোহা। আলোতে চকচক করে কিনা? হ্যাঁ। আঘাত করলে জনজন করে কিনা? হ্যাঁ। পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে কিনা? না।
তারপর এখানে রয়েছে দিয়াশালাই, ডিনার সেট, মাটির হাঁড়ি, কয়লা, কড়াই, ঠিক আছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। একইভাবে ভেবে দেখো তো তোমাদের বাসাবাড়িতে বৈদ্যুতিক যন্ত্রের সংযোগ তারগুলোতে যেসব উপাদান ব্যবহার করা হয় সেগুলোর বাহ্যিক বৈশিষ্ট্য কেমন, সেগুলো কি চকচক করে? তোমার পর্যবেক্ষণ গুছিয়ে লিখে পরবর্তী সেশনে অংশ নাও। চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। বাসাবাড়িতে এতক্ষণ যেসব উপকরণ ও তাদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে তাদের মধ্যে হাঁড়ি পাতিল, অ্যালুমিনিয়াম প্লেট, গ্যাসের চুলা, বটি ইত্যাদি আলোতে চকচক করে, আঘাত করলে ঝনঝন করে। এসব উপকরণের বৈশিষ্ট্যগুলো প্রদর্শন করার কারণ এই উপকরণগুলো যেসব উপাদান দিয়ে তৈরি তারা হলো ধাতু। অন্যদিকে কাপড় টুকরা, দিয়াশলাই, কয়লা, কাচের গ্লাস, মাটির থালা বাসন ইত্যাদি আলোতে চকচক করে না ও আঘাত করলে ঝনঝনও করে না। এর কারণ এই উপকরণগুলো যেসব উপাদান দিয়ে তৈরি সেগুলো হলো অধাতু। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা সপ্তম সেশন থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।